আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার খামারে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। আমার একটা খাসি ছাগলকে একটা কুকুরে কামড়াইছে, অনেক ভালোভাবে জখম করছে এবং ছাগলটা বাঁচবে কিনা আল্লাহ মাহমুদ জানে। এই যে প্রাথমিক অবস্থায় সাবান পানি দিয়ে ছাগলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পরে ভ্যাকসিন দেওয়ার জন্য ডাক্তারকে কল দেওয়া হয়েছিল। বেশ ভালো জায়গায় কামড়াইছে, ছাগলটার অবস্থা অনেক করুণ। এখন হলুদের গুঁড়া আর হচ্ছে ভায়োডিন দিয়ে জায়গাটা রক্ত বন্ধ করে রাখছি। এখন ডাক্তার আসবে, তারপর আপনাদের ভ্যাকসিন দেবো ইনশাল্লাহ। আল্লাহ ভালো জানে যে তার ছাগলটা আমার সুস্থ হবে কিনা। ছাগলটা ভয়ে অনেক জড়ো হয়ে গেছে। আর এই পাটি ছাগলটার আমার দুইটা বাচ্চা হয়েছে ইনশাল্লাহ এবার। দুই দিন আগে হয়েছে একটা খাসি একটা পাটি ছাগল। এটা আমার খামারের সব থেকে বড় দুইটা খাসি ছাগল।